আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা সুন্দর একটি গল্প শুনব। অভিজ্ঞতা টাকা দিয়ে কেনা যায় না। এক দেশে অদ্ভুত এক নিয়ম ছিল, যারা বার্ধক্যে উপনীত হয়ে কাজ করতে অক্ষম হয়ে পড়ত তাদেরকে পাহাড়ে ফেলে আসা হতো। ওই দেশের রাজা মনে করতেন বয়স্কদের যত্ন নেওয়ার বোঝা কমালে সাধারণ মানুষের জীবন সহজ হয়ে যাবে। সেই দেশে এক পিতা ও পুত্র খুব ভালোবাসত একে অপরকে। সময় গড়িয়ে গেল, পিতা বুড়ো হয়ে গেলেন। তিনি আর আগের মতো কাজ করতে পারেন না। দেশের নিয়ম অনুযায়ী ছেলেকে বাধ্য হয়ে তাকে পাহাড়ে ফেলে আসতে হবে। কিন্তু বাবাকে ছেড়ে থাকার কথা সে ভাবতেই পারে না। তবুও শাস্তির ভয়ে সে বাবাকে কাঁধে নিয়ে পাহাড়ের দিকে রওনা হলো। পাহাড়ের চূড়ায় পৌঁছে তার মন কেঁদে উঠল। শেষ পর্যন্ত বাবাকে সেখানে রেখে আসতে পারল না। সে বাবাকে সঙ্গে নিয়ে ফিরে এলো এবং বাড়ির পিছনে লুকিয়ে রাখলো। প্রতিদিন চুপি চুপি খাবার এনে তাকে খাওয়াতে লাগলো। একদিন রাজা তার প্রজাদের বুদ্ধি পরীক্ষা করতে চাইলেন। তিনি ঘোষণা করলেন যে ছাই দিয়ে দড়ি বুনে এনে দিতে পারবে তাকে পুরস্কার দেওয়া হবে। ঘোষণা শুনে লোকজন হতভম্ব হয়ে গেল। ছাই দিয়ে কি কখনো দড়ি তৈরি করা যায়? ছেলেটি এই ধাঁধার কথা শুনে বাবাকে বলল। বাবা বললেন, একটা দড়ি নিয়ে বড় পাত্রে পেঁচিয়ে রাখো, তারপর সেটা জ্বালিয়ে দাও। ছেলে বাবার কথা মতো কাজ করলো। দড়ি পুড়ে গেল, কিন্তু তার ছাই ঠিকই আগের মতো দড়ির আকার থেকেই গেল। সে সেটি রাজাকে দেখালো এবং পুরস্কার জিতে নিল। এক মাস পর রাজা দ্বিতীয় পরীক্ষার আয়োজন করলেন। তিনি একটি কাঠের ডাল দিলেন এবং বললেন, এর আগা আর গোড়া খুঁজে বের করো। ডালের দুপ্রান্ত দেখতে একই রকম ছিল, তাই কেউ উত্তর খুঁজে পেল না। ছেলে কাঠের ডালটি বাড়িতে এনে বাবাকে দেখালেন। বাবা বললেন, ডালটি পানিতে রাখো, যেটি বেশি ডুবে যাবে সেটি গোড়া, আর যেটি ভেসে থাকবে সেটি আগা। ছেলে বাবার উপদেশ মতো কাজ করলো এবং রাজাকে দেখিয়ে আবার পুরস্কার জিতে নিল। এরপর রাজা আরো কঠিন ধাঁধা দিলেন। তিনি বললেন, একটি ঢোল তৈরি করো যা কোনো আঘাত ছাড়াই শব্দ করবে। এবার সবার মাথা ঘুরে গেল, কেউ এমন ঢোল বানানোর উপায় খুঁজে পেল না। ছেলে আবার বাবার শরণাপন্ন হলো। বাবা বললেন, একটি ঢোল তৈরি করো, তার ভেতরে একটি মৌমাছির চাক রেখে আসো। ছেলে বাবার নির্দেশ মতো ঢোল বানিয়ে রাজাকে দিল। রাজা ঢোলটি হাতে নিতেই নাড়া দিতে এর ভেতর থেকে মৌমাছি উড়তে লাগলো, ফলে ঢোলে আঘাত ছাড়াই শব্দ হতে লাগলো। রাজা বিস্মিত হয়ে ছেলেকে জিজ্ঞেস করলেন, তুমি কিভাবে এত কঠিন প্রশ্নের উত্তর পেলে? ছেলে বলল, মহারাজা, আমার নিজের কোনো অভিজ্ঞতা নেই, আমার বৃদ্ধ বাবাই সব উত্তর দিয়েছেন। ছেলের কথা শুনে রাজা খুবই নরম হয়ে গেলেন। তিনি উপলব্ধি করলেন, জীবনে কঠিন সমস্যার সমাধান বের করতে অভিজ্ঞতার প্রয়োজন। অভিজ্ঞতা সবচেয়ে মূল্যবান। রাজা সঙ্গে সঙ্গে ঘোষণা করলেন, আজ থেকে কোনো বৃদ্ধ পাহাড়ে ফেলে আসা হবে না। তারপর থেকে সকল বৃদ্ধা এবং বৃদ্ধরা পরিবারের সঙ্গে আনন্দে থাকতেন। অভিজ্ঞতা অমূল্য। বয়স্করা আমাদের জীবনের আশীর্বাদ, তাদের যত্ন নেওয়া আমাদের দায়িত্ব, বরং এটা আমাদের সৌভাগ্য।